একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হযরত জিব্রাইল আলাইহিস সালাম এমন অবস্থায় হাজির হলেন যে তার চেহারার রং ছিল বিবর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, আপনার কি হয়েছে? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা জাহান্নামকে উত্তপ্ত করে তুলেছেন, তার ভয়াবহ রূপ দেখে ভীত হয়ে আপনার কাছে ছুটে এসেছি। হযরত জিব্রাইল আলাইহিস সালাম যে জাহান্নাম যাবেন না একথা তার অজানা নয়। এরপর জাহান্নাম এমন ভয়াবহ রূপ ধারণ করেছিল যে সে ভয়ে ভীত হয়ে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশ্রয়ে ছুটে এসেছিলেন। যে জাহান্নামের ভয়াবহতা দেখে হযরত জিব্রাইল আলাইহিস সালাম পালিয়ে এসেছেন, সে জাহান্নামের ইন্ধন হবে মানুষ ও পাথর। যে সকল নাফরমান মুসলমান তওবা না করে মৃত্যুবরণ করে তারাই জাহান্নামে যাবে। কিন্তু আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমা করে দিতে পারেন, এ স্বাধীনতা ও ক্ষমতা তার রয়েছে। কিন্তু মহান রাব্বুল আলামিনের ফায়সালা সাধারণত মানুষের আমলের প্রেক্ষিতেই হয়ে থাকে। মানুষের ভালো মন্দ আমলের উপরই নির্ভর করে তার পরকালের সাফল্য ও ব্যর্থতা।